আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী এবং বাচ্চার ঘটনায় নতুন মোড়। শেষ রক্ষা হল না ড. ইউনূসের। জানিয়ে দিব, এবার অবশেষে মরণ কামড় দিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা বক্তব্যে ঘুরিয়ে দিল রাজনৈতিক মোড়। জানিয়ে দিব, সাবেক ডিএমপি কমিশনার হাবিবসহ ৩ জনের মৃত্যুদণ্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব, অবশেষে টানা ৮ ঘণ্টার অভিযানে হাদির খুনি ফয়সালকে গ্রেপ্তার করল আইন শৃঙ্খলা বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে আবারও এক গভীর মোড় পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট। বহুদিনের জমে থাকা অনিশ্চয়তা, ষড়যন্ত্র, আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ টানাপড়েনের পর অবশেষে আওয়ামী লীগ মরণ কামড় দিতে মাঠে নেমেছে। শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য শুধু একটি রাজনৈতিক ভাষণ নয়, এটি কার্যত পুরো রাজনৈতিক মানচিত্র ঘুরিয়ে দেওয়ার একটি সুস্পষ্ট ঘোষণা। ১২ই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা ছিল, শেখ হাসিনার বক্তব্যের পর তা আর গোপন থাকেনি। এই নির্বাচন বাস্তব অর্থে হবে না। গুরুত্বপূর্ণ বিষয় হল, আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করা হয়নি। কৌশলগতভাবে বলা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে না। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্যতা পায় না। এই সত্য আজ আন্তর্জাতিক মহলও অস্বীকার করতে পারছে না। ফলে কাগজে কলমে নির্বাচন আয়োজনের চেষ্টা থাকলেও বাস্তবে সেটি একটি ফাঁপা প্রক্রিয়ায় পরিণত হচ্ছে। শেখ হাসিনা এই জায়গাটিতেই সবচেয়ে শক্তিশালী আঘাতটি করেছেন। বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে, নির্বাচনকে সামনে রেখে কিছু দল ও নেতা কৃত্রিমভাবে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। জিএম কাদের মোটামুটি একটি সমর্থন পেয়েছেন, তবে সেটি রাজনৈতিক শক্তির প্রতিফলন নয়, বরং শূন্যতা পূরণের একটি সাময়িক প্রয়াস মাত্র। তিনি বিশেষ পরিস্থিতিতে বিশেষ ভূমিকা রেখে বক্তব্য দিচ্ছেন, কিন্তু মাঠের বাস্তবতা তার পক্ষে নয়, কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের ভোটের মাঠে কোনো উত্তাপ সৃষ্টি হয় না। নির্বাচন পিছিয়ে যাওয়ার বিষয়টি এখন প্রায় নিশ্চিত। আন্তর্জাতিক সমীকরণ এখানে বড় ভূমিকা রাখছে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা শক্তিগুলো প্রকাশ্যে না বললেও তাদের অবস্থানে একটি ঠান্ডা সংকেত স্পষ্ট। নির্বাচন হয়ে গেলেও সেটিকে তারা পুরোপুরি গ্রহণ করছে না। এই বার্তাটি দ্বৈতনৈতিক ভাষায় ইতিমধ্যেই চলে এসেছে। ফলে অন্তর্বর্তী ব্যবস্থার উপর চাপ বাড়ছে এবং সেই চাপ সামাল দেওয়ার মতো রাজনৈতিক পুঁজি তাদের হাতে নেই। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের প্রত্যাবর্তন এখন সময়ের ব্যাপার মাত্র। আগামী মার্চ এপ্রিল থেকেই রাজনৈতিক দৃশ্যপট বদলাতে শুরু করবে। আওয়ামী লীগ ফিরে আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন শুধু কবে এবং কিভাবে। হয়তো কয়েক মাসের মধ্যে একটি ভিত্তিহীন নির্বাচন আয়োজনের চেষ্টা হবে, হয়তো সেটিও হবে না। কিন্তু যাই হোক, বর্তমান অনিশ্চয়তা দীর্ঘস্থায়ী হবে না।
উপদেষ্টা পরিষদ নিয়ে যে স্বচ্ছতার প্রশ্ন উঠেছে, সেটিও সময়ের সাথে আরও প্রকট হবে। বাস্তবতা হল, এই পরিষদের কেউ হয়তো রক্ষা পাবেন না। কেউ বিদেশে পালিয়ে যেতে পারেন, কেউ সাময়িকভাবে আড়ালে থাকবেন, কিন্তু ইতিহাস বলে সবাই শেষ পর্যন্ত জবাবদিহির মুখোমুখি হন। আজ যারা ক্ষমতার ছায়ায় নিরাপদ ভাবছেন, সময়ই তাদের সেই ভ্রান্ত ধারণা ভেঙে দেবে। অনেকে হতাশার কথা বলছেন, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি হতাশার মধ্য দিয়েই ঘুরে দাঁড়ানোর ইতিহাসে ভরপুর। 47-এর বাংলাদেশে যেমন আওয়ামী লীগ গণমানুষের দল হয়ে উঠেছিল, তেমনি এই সংকটের মধ্য দিয়েই দলটি আবার শক্ত হয়ে ফিরবে। শেখ হাসিনার নেতৃত্বেই সেই প্রত্যাবর্তন ঘটবে। এটি এখন রাজনৈতিক বাস্তবতা। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভবিষ্যতের নির্বাচন। 2007 সালের মতো আরেকটি নির্বাচন সামনে আসতে পারে এবং সেই নির্বাচনের ক্যানভাস এমনভাবে তৈরি হচ্ছে যেখানে আওয়ামী লীগের বিকল্প কেউ দাঁড়াতে পারবে না। রাজনৈতিক মাঠে প্রতিপক্ষের শক্তি প্রায় শূন্যে নেমে এসেছে। যারা আজ আওয়ামী লীগের বিরুদ্ধে উচ্চকণ্ঠ, তারাই কাল ভোটের জন্য আপা আপা করতে বাধ্য হবেন। এই দৃশ্য ইতিমধ্যেই দেখা যাচ্ছে। নজরুল ইসলাম, ফখরুল ও আলমগীরদের রাজনৈতিক অবস্থান আজ সবচেয়ে করুণ। সারা জীবনের রাজনীতিতে তারা একটি গ্রহণযোগ্য নির্বাচনও উপহার দিতে পারেননি। আওয়ামী লীগের ভোট ছাড়া তাদের কোনো ভবিষ্যৎ নেই, অথচ সেই আওয়ামী লীগকেই তারা বারবার অস্বীকার করেছেন। ফলে তাদের এই শেষ নির্বাচনও কার্যত শেষ হয়ে যাচ্ছে। এটি তাদের রাজনৈতিক জীবনের করুণ পরিণতি। সবশেষে বলা যায়, শেখ হাসিনার দেশে ফেরা এবং নির্বাচন বাতিল হওয়া এখন আর গুজব নয়, বরং সময়ের দাবি। রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক সমীকরণ এবং জনগণের নীরব সমর্থন সব মিলিয়ে আওয়ামী লীগের প্রত্যাবর্তন অবশ্যম্ভাবী। আজ হতাশা থাকলেও এই অন্ধকার কাটিয়ে আবার আলো আসবে। বাংলাদেশ আবারও সেই জায়গায় ফিরে যাবে যেখানে নেতৃত্বের নাম শেখ হাসিনা আর রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকবে আওয়ামী লীগ। সময় শেষ কথা বলবে, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতা বলছে আওয়ামী লীগ ফিরবেই। বাগেরহাটে 9 মাসের শিশু সন্তানকে পানিতে চুবিয়ে হত্যার পর মায়ের আত্মহত্যার ঘটনা দেশজুড়ে গভীর শোক ও আলোড়নের সৃষ্টি করেছে। শুক্রবার 23শে জানুয়ারি দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে সংঘটিত এই মর্মান্তিক ঘটনায় নিহত হন কানিজ সুবর্ণা স্বর্ণালী, 22 বছর, এবং তার 9 মাসের শিশু সন্তান নাজিম হোসেন। স্বর্ণালী ছিলেন বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী। ঘটনার পর থেকেই প্রশ্ন উঠছে, এটি কেবল ব্যক্তিগত মানসিক বিপর্যয়ের ফল, নাকি এর পেছনে আরও গভীর সামাজিক, পারিবারিক ও রাজনৈতিক চাপ কাজ করেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তদন্তের পরিধি ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে।
স্থানীয়দের ভাষ্যমতে, দীর্ঘদিন ধরে স্বামী কারাগারে থাকায় স্বর্ণালী মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। স্বামী জুয়েল হাসান সাদ্দাম বর্তমানে একাধিক মামলায় যশোর কারাগারে বন্দী। তাকে মুক্ত করার জন্য পরিবার ও ঘনিষ্ঠজনেরা বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছিলেন। এই প্রক্রিয়ায় স্বর্ণালীর ওপর মানসিক চাপ বাড়তে থাকে। স্থানীয়রা জানান, হতাশা ও একাকিত্বে ভুগে তিনি চরম সিদ্ধান্তের দিকে এগিয়ে যান। তদন্তকারী সংস্থার দৃষ্টিতে স্বর্ণালী এই ঘটনার প্রধান সংশ্লিষ্ট ব্যক্তি, কারণ প্রাথমিক তথ্য অনুযায়ী তিনি প্রথমে সন্তানকে পানিতে চুবিয়ে হত্যা করেন এবং পরে নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। তবে এটি হত্যা, আত্মহত্যা নাকি অন্য কোনো জটিল পরিস্থিতির ফল, তা ময়নাতদন্ত ও তদন্ত প্রতিবেদন ছাড়া নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। স্বর্ণালীর স্বামী জুয়েল হাসান সাদ্দাম ঘটনার সময় কারাগারে ছিলেন, ফলে তিনি সরাসরি ঘটনার সঙ্গে জড়িত এমন কোনো প্রমাণ নেই। তবে তদন্তের স্বার্থে তার ভূমিকা পরোক্ষ প্রভাবক হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয়দের মতে, সাদ্দামের কারাবাস, রাজনৈতিক পরিচয় এবং চলমান মামলাগুলো স্বর্ণালীর মানসিক অবস্থার ওপর বড় ধরনের প্রভাব ফেলেছিল। আইনগতভাবে এটি অপরাধ নয়, তবে তদন্তে দেখা হচ্ছে কারাবন্দী অবস্থায় কোনো মানসিক চাপ, পারিবারিক নির্দেশনা বা যোগাযোগ ছিল কিনা, যা স্বর্ণালীর সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। সাদ্দামের বাড়িতে স্বর্ণালী তার শাশুড়ি, ননদ ও সন্তানসহ বসবাস করতেন। তদন্তে পরিবারের অন্য সদস্যের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। পুলিশ খতিয়ে দেখছে স্বর্ণালীর সঙ্গে পরিবারের সদস্যদের সম্পর্ক কেমন ছিল, কোনো পারিবারিক কলহ, চাপ বা নির্যাতনের অভিযোগ ছিল কিনা, ঘটনার আগে স্বর্ণালীর আচরণে অস্বাভাবিক কিছু লক্ষ্য করা হয়েছিল কিনা। এখনও পর্যন্ত পরিবারের বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ পাওয়া যায়নি। তবে তদন্তে পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যা এই ধরনের ঘটনায় একটি স্বাভাবিক আইনি প্রক্রিয়া। ঘটনার পেছনে রাজনৈতিক বাস্তবতাও একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয়রা জানান, গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার হন জুয়েল হাসান সাদ্দাম। এরপর থেকেই পরিবারটি সামাজিক ও রাজনৈতিকভাবে চাপের মধ্যে ছিল। স্বর্ণালী নিজে সরাসরি কোনো রাজনৈতিক পদে না থাকলেও স্বামীর রাজনৈতিক পরিচয়ের কারণে সামাজিক দৃষ্টিভঙ্গি ও চাপ তার মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। এই দিকটিও তদন্তে গুরুত্ব পাচ্ছে। বাগেরহাট সদর থানার ওসি মোহাম্মদ মাসুম খান জানান, স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে স্বর্ণালী ও তার শিশু সন্তানের মরদেহ উদ্ধার করে। লাশ দুটি ময়না তদন্তের জন্য বাগেরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তিনি বলেন, ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর নিশ্চিত হওয়া যাবে এটি হত্যা, আত্মহত্যা নাকি অন্য কোনো অপরাধমূলক ঘটনা। আপাতত অপমৃত্যু মামলা হিসেবে বিষয়টি তদন্তাধীন রয়েছে।
আইনি ও তদন্তের ভাষায় এই ঘটনায় যাদের নাম আসছে: ১. কানিজ সুবর্ণা স্বর্ণালী, প্রধান সংশ্লিষ্ট ব্যক্তি, প্রাথমিক তথ্য অনুযায়ী। ২. জুয়েল হাসান সাদ্দাম, পরোক্ষ প্রভাবক হিসেবে তদন্তের আওতায়, কারাবন্দী অবস্থায়। ৩. পরিবারের অন্যান্য সদস্য, পরিস্থিতিগত ও পারিবারিক প্রেক্ষাপট যাচাইয়ের জন্য তদন্তাধীন। ৪. সামাজিক ও রাজনৈতিক চাপ, কোনো ব্যক্তি নয়, তবে একটি গুরুত্বপূর্ণ প্রভাবক উপাদান। এই ঘটনা কেবল একটি পারিবারিক ট্র্যাজেডি নয়, এটি মানসিক স্বাস্থ্য, সামাজিক চাপ, রাজনৈতিক বাস্তবতা ও পারিবারিক সহায়তার অভাব সবকিছুরই একটি ভয়াবহ প্রতিফলন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে অপরাধী বলা আইনি ও নৈতিকভাবে সঠিক নয়। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই মৃত্যু আমাদের সমাজে মানসিক সহায়তা ও সংকট মোকাবেলায় বড় ধরনের ঘাটতির দিকটি আবার সামনে এনেছে।
2024 সালের 5 অগস্ট রাজধানীর চানখারপুলে সংঘটিত ছয়জন নিরস্ত্র মানুষের হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশের বিচারিক ইতিহাসে আরেকটি নজিরবিহীন রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল 1। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় এটি দ্বিতীয় রায়, যা দেশজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সোমবার দুপুর সাড়ে 12টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই রায় ঘোষণা করেন। প্যানেলের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দীর্ঘ শুনানি, সাক্ষ্যগ্রহণ এবং ভিডিও সহ বিভিন্ন আলামত পর্যালোচনার পর ট্রাইব্যুনাল এই রায়ে উপনীত হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপর দুই আসামি হলেন ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং সাবেক এডিসি রমনা শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম। রায়ে উল্লেখ করা হয়, তারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হত্যাকাণ্ডে নির্দেশনা এবং সহায়তা দিয়েছেন। ট্রাইব্যুনাল জানান, মানবতাবিরোধী অপরাধের দায়ে তাদের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত তিনজনই বর্তমানে পলাতক রয়েছেন। রায় ঘোষণার সময় আসামিদের অনুপস্থিতিতেই আদালত এই সিদ্ধান্ত দেন। ট্রাইব্যুনাল সূত্রে জানা যায়, আইন অনুযায়ী পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর থাকবে এবং ধরা পড়ার পর রায় কার্যকর করার প্রক্রিয়া শুরু হবে। এই মামলায় অন্য আসামিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। রমনা জোনের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুলকে 6 বছরের কারাদণ্ড দেওয়া হয়। শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেনকে 4 বছর এবং কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলামকে 3 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে মোহাম্মদ ইমরুল পলাতক রয়েছেন বলে আদালত সূত্রে জানানো হয়।
প্রসিকিউশনের অভিযোগ অনুযায়ী ২০২৪ সালের ৫ অগস্ট রাজধানীতে চলমান আন্দোলনের সময় চানখারপুল এলাকায় ভয়াবহ সহিংসতা ঘটে। ওই দিন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান।